সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। চলে এলাম নতুন একটি মাছের ভিডিও নিয়ে। আজকে আমরা দেখব ব্রিগেড কার্প মাছের ধানি। দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাছে বিপুল পরিমাণে ডেলিভারি উপযোগী ব্রিগেড কার্প মাছের ধানি মজুত আছে, যেগুলো আমরা ডেলিভারি দিচ্ছি সমগ্র বাংলাদেশ জুড়ে। তাই ব্রিগেড কার্প মাছ সম্পর্কে জানতে সাথেই থাকুন ও ধানি সংগ্রহ করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ব্রিগেড কার্প মাছ চীনের স্বদেশীয় মিঠা পানির মাছ। ভিয়েতনামের রেড নদীতে প্রাকৃতিকভাবে এ মাছ পাওয়া যায়। বাংলাদেশে এ মাছ 1981 সালে নেপাল থেকে আনা হয়। বাংলাদেশের চাষকৃত বিদেশি মাছের মধ্যে এই মাছের মাথা তুলনামূলক বড় বলে সম্ভবত সেই কারণেই এই মাছের নাম বিগ হেড কার্প। কার্প জাতীয় মাছের মধ্যে বিগ হেড কার্প সবচেয়ে দ্রুত বৃদ্ধি পায়, তাই এই মাছ চাষ করা প্রয়োজন। তবে এ মাছ অন্য কার্প জাতীয় মাছের সাথে মিশ্র চাষ করা যায়। সাধারণত 3 থেকে 4 বছর বয়সেই প্রাপ্তবয়স্ক হয়। প্লাবিত নদীতে স্রোত রয়েছে এমন স্থানে প্রজনন করে। তবে বর্তমানে কৃত্রিম পদ্ধতিতে হ্যাচারিতে ডিম ও পোনা উৎপাদন করা হচ্ছে। ব্রিগেড মাছ পুকুরের উপরিস্তরে থাকতে পছন্দ করে। এদের খাদ্য উদ্ভিদকণা, ফাইটোপ্ল্যাঙ্কটন ও প্রাণীকণা, জুপ্ল্যাঙ্কটন এবং ছোট ছোট অর্থোপোডস। দর্শক শ্রোতা, আমাদের কাছে ব্রিগেড মাছ সহ নোনা ট্যাংরা, পাবদা, ভিয়েতনাম কই, টাইগার মনোসেক্স তেলাপিয়া, গুলশা ট্যাংরা, G3 রুই, glass carp, silver carp, mirror carp, black carp, কাতলা মাছ, চায়না পুঁটি এবং ভিয়েতনামি শোল সহ সকল মাছের ধানীয় পোনা মজুত আছে। ছোট বড় সকল সাইজের পরিমাণ মতো ধানীয় পোনা দেওয়া যাবে। আপনারা চাইলে আমাদের কাছে এসে সঠিক পরামর্শ অনুযায়ী আপনাদের প্রয়োজন মতো ধানীয় পোনা সংগ্রহ করতে পারেন ও মাছের রোগবালাই প্রতিকার সংক্রান্ত পরামর্শ এবং মাছ চাষের আধুনিক পরামর্শ পেতে পারেন। আপনাদের যদি ব্রিগেড কার্প মাছ সহ যে কোনো মাছের ধানি বা পোনা লাগে তাহলে সরাসরি যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এছাড়াও আমাদের কাছে রয়েছে হোম ডেলিভারির সুব্যবস্থা। আমরা প্রতিনিয়ত এই মাছের পোনাগুলো পৌঁছে দিচ্ছি বাংলাদেশের প্রতিটা জেলাতে। আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্রতিনিয়ত মাছ সম্পর্কিত নতুন নতুন আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।